বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া, দয়াল বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া, দেয়া এসবি দেশে আমার ঘুরাইলা রে খাজা দেশ বিদেশে আমার ঘুরাইলা রে। আসিলাম রে। আল্লাহ কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও। কার জানি মানাই রে, কার জানি আব্বা জানি, কত বাগা কে জানি আমার মতো মা বাবা হারায় কান্দি। আল্লাহ আজকে ফিলিস্তিনের কথা মনে পড়ে যায়, কত বাচ্চারা মা হারাইছে। ফিলিস্তিনের কত সন্তানরা বাবা হারাইছে। আল্লাহ আল্লাহ এমন সন্তান আছে পরিবারের কেউ বাঁচা নাই। আল্লাহ বাচ্চাগুলি চিরে এতিম হয়ে গেছে। আল্লাহ জালিমের জুলুম বেড়ে গেছে। আল্লাহ আল্লাহ সকল ফিলিস্তিনি শহীদদের কবরে মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগলা ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 পারার ডাক পড়িলে, পারা পারার ডাক পড়িলে, পার হবে তুই কে দিয়া, দেখ না চাহিয়া। আল্লাহ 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 বজ পাগলা পেয়ে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। ছোটের জীবন হেলা হেলা শেষ হইতে চলে।
শরণ ভজন মুর্শিদ ভক্তি কিছুই না হইল। রঙ্গামা শাহিদিন কাটাইলা, রঙ্গামা শাহিদিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা একটা চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ রহমানের ডাক পড়িলে পাহাড় পাহাড় ডাক পড়িলে পার তুই কে দিয়া, পার তুই কে দিয়া, আটবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলে যা। আল্লাহ বিনা নাই রে গতি, আল্লাহ বিনা নাই রে গতি। দেখছো মন ভাবিয়া, দেখছো মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ রহমান ডাক পড়িলে পর পারে ডাক পড়িলে পার হবে তুই কি দিয়া, পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আমি কেন যে ভালো ছিলাম রে, আমি কেন যে ভালো ছিলাম রে, তো না জানিয়া না বুঝিয়া কেন যে ভালো আসিলাম রে দয়াল, কেন যে ভালো আসিলাম রে খাজা কাহজাতে যে ভালো আসিলাম রে মুর্শিদ কায়াতে যে ভালো আসিলাম রে। আল্লাহ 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 লহবে খুদাই আদম হাওয়া বানাই ভালো বেশে খোদাই আদম হাওয়া বানাই বেয়ে হেসদো বালা কানা সাজাইয়া রে হেসদো বালা কানা সাজাইয়া রে। আল্লাহ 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 বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া দয়াল বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া দেয়া এসবি দেশে আমার ঘুরাইলা রে খাজা দেশ বিদেশে আমার ঘুরাইলা রে যে বা আলো বা আসিলাম রে দয়াল কেন যে ভালো বা আসিলাম রে মুর্শিদ কেন যে ভালো বা আসিলাম রে। আল্লাহ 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 তো না কে সইনা বুঝিয়া কে নজবা আলো বা আসিলাম রে। খাজার মতর সুরে শাহদার পারার কায়ান্দে, মুর্শিদের মহদুর সুরে শাহদার পারার কান্দে, আয়ন জলে ভক্ত বাসিল রে, এই না আয়ন জলে ভক্ত বাসিল রে, কে জয় আলো বাসিল রে। আল্লাহ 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 আল্লাহ। গে তো না জানিয়া কে সৈনা বুঝিয়া কে আসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আসিলাম রে আল্লাহ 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 না জানিয়া কে সৈনা বুঝিয়া কে যে ভালো আসিলাম রে দয়াল কে যে ভালো আসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, অপরাধী বলে মাওলা, গুনাহগার বলে মাওলা, দূরে যদি দাও ফেলে কে ডাকিবে মাওলা তোমায় রহমান রহিম বলে। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ পাকের শাহী দরবারে আমরা সকলে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ।
আল্লাহ।
তোমার ওলি, তোমার বন্ধু শাহ শাহে তরিকত বিশ্বলীয় হযরত খাজা বাবা শাহ সুফি এনায়েতপুরী, তোমার বন্ধুর উসিলা আজকের মাহফিলের হাল তুমি দয়া করে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ কোটি কোটি গুণে হাদিয়া বাড়াইয়া বিশ্বের দরদি পাপি তাপির কান্ডারি রহমতের নবী রওজা মোবারকে জান্নাতের বাগানে পৌঁছাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতাহনে আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন আহলে বাইত রাসূল ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা হাসান হুসাইন, ওনাদের মহব্বতে কারবালার ময়দানে ফোরাত নদীর তীরে তিন দিন পানির দিকে তাকায়া আমার নবীর আমাদের কাঁদছিল। কত পানি পশু পাখিরা পান করলো, আমার নবীর আওলাদরা তিন দিন পানির জন্য কেঁদেছিল।
আল্লাহ
ছোট্ট শিশু আলী আসগরকেও সেই দিন পানি দেওয়া হয় নাই।
আল্লাহ
বাবার কোলের মধ্যে সন্তানকে তীর মেরে শহীদ করা হয়েছিল। ইয়া রাব্বি, আমাদের চোখের পানি মাহফিলের হাদিয়া সোহাদায়ে কারবালার হুজুরের নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া রব্বুল আলামিন শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মারহুমা মাগফুরা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, কলিজার টুকরা হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, যমুনার পারে কোটি কোটি বুড়ির সন্তানের বান্ধব
আল্লাহ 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 আল্লাহুম্মা
খাজা বাবা এনায়েতপুরি
আল্লাহ
সোনার মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পারিবারিক গুরুস্থানে যারা শায়িত আছেন, ওই বড়ই তলায় কত অলির জন্ম হয়েছে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন
এবং দাদা হুজুরের যত খলিফাগণ, খোলাফাগণ, পীর মাশায়েখগণ, সারা বাংলাদেশের স্বর্ণগঞ্জ প্যারাডাইস মানা, ইয়া রাব্বুল আলামিন আমার পীর মুর্শিদ খাজা বাবা ফরিদপুরি
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা
আল্লাহ, আসামে, ভারতে, কলকাতাতে, উপমহাদেশে বারোশো খলিফা যে যেখানে ঘুমায় রয়েছে, এই দপ্তরে যত মুরিদ আসি সিলসিলার খেদমত করে করে যারা মাটির নিচের বাসিন্দা হয়ে গেল আল্লাহ, পেয়ারা নবীর উম্মত আহলে সুন্নাতুল জামাত যত সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান কবরে ঘুমাইল আল্লাহ, সবার কবরে তুমি মাহফিলের সওয়াব পৌঁছে দাও
আল্লাহুম্মা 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 আমিন আল্লাহুম্মা আমিন
আল্লাহ। কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
কার জানি মা নাই রে, কার জানি আব্বা জানি, কত বাগা কে জানি আমার মতো মা বাবা হারায় কান্দি। আল্লাহ আজকে ফিলিস্তিনের কথা মনে পড়ে যায়, কত বাচ্চারা মা হারাইছে।
ফিলিস্তিনের কত সন্তানরা বাবা হারাইছে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ এমন সন্তান আছে পরিবারের কেউ বাঁচা নাই আল্লাহ। বাচ্চাগুলি চিরে এতিম হয়ে গেছে আল্লাহ, জালিমের জুলুম বেড়ে গেছে আল্লাহ। আল্লাহ সকল ফিলিস্তিনি শহীদদের কবরে মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ।
اللهم
ফিলিস্তিনিদেরকে স্বাধীন বানিয়ে দাও আল্লাহ। ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ।
اللهم آمين
জালিমকে ধ্বংস করে দাও আল্লাহ, জালিমকে ধ্বংস করে দাও আল্লাহ। ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ। শহীদদের রক্তের উসিলায় ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ।
اللهم آمين
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ কুদসি হুজুর কেবলা এনায়েতপুর দরবার শরীফ আল্লাহ তেরা হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই সিলসিলার মুরব্বী রব্বুল আলামিন হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে মাহফিল যারা সাজাইলো, চেয়ারম্যান সাহেব তিনার তিনটা কন্যা সন্তান সহ ফ্যামিলির উপরে তুমি রহমতে কামেলা আজলা দিয়ে দাও আল্লাহ।
اللهم
ডানে বামে আমার ভাইরা যারা বারবার বারবার আমার সঙ্গে আমার শাহাদত ভাই থেকে শুরু করে আল্লাহ এনায়েতপুর দরবার শরীফের মুহিব্বিন খাদেমগণ, ইয়া রব্বুল আলামিন, স্টেজের উপরে নিচে সামনে পিছনে যত সুন্নি তরিকাতপন্থী ভাই বোনেরা, পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, কাউকে তুমি খালি ফেরাইও না আল্লাহ।
اللهم الله
আল্লাহ আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ।
اللهم
আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিল কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রেখে দাও আল্লাহ। আল্লাহ মাহফিলে যারা নগদ টাকা পয়সা দিয়ে তোমার আহলে বাইতের নামে যারা আজকের মাহফিলে শরীক হইল, আল্লাহ আহলে বাইতের রাসূলের উসিলায় দোয়াকে কবুল করে দাও আল্লাহ।
اللهم
এলাহি বিহাক্কে বানি ফাতেমা কে বর খোলে ইমা কুনে খাতেমা अगर দাওয়াত বরদ কুনি ওর কবুল মানা দুস্ত দামানে আলে রাসূল।
اللهم آمين
আহলে বাইত রাসূলের উসিলায় আমাদের দোয়াকে তোমার আসমানে কবুল করে নাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের ইজ্জত দুনিয়া আখিরাতে বাড়ায় দাও আল্লাহ। এই মাহফিলে যারা এক টাকা হলো শরীক হলো, শারীরিকভাবে শরীক হলো, তাদের রিজিকের অফুরন্ত রিজিকের ফয়সালা করো আল্লাহ। আল্লাহ কৃষিক্ষেত কেমন অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ কৃষিক্ষেত কেমন অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। বালা মুসিবত থেকে বাঁচায় রাখো আল্লাহ। এই উত্তরবঙ্গের ঘরে ঘরে রহমত দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাকারাতের বিছানা চলবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা শুরু হয়ে যাবে আল্লাহ।
ওই সময় তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসিয়ে দিও মালিক।